হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। আজকে আপনাদের সম্মুখে যে কথাগুলো নিয়ে উপস্থিত হয়েছি আসলে প্রবাসীদের পক্ষ থেকে। তো বর্তমান সময়ে বাংলাদেশতে এশিয়ার বিভিন্ন দেশে একটা লোক আসতে পাঁচ থেকে সাত লাখ টাকা লাগে, কিন্তু আমাদের দেশের পাশের দেশের লোকেরা এক থেকে দু লাখ টাকা দেয় প্রবাসে এসে পড়ে। কী কারণে এত টাকা লাগে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ আমি ছাত্রদের কাছে, ছাত্র ভাইদের কাছে আমি এটাই রিকোয়েস্ট রাখতে চাই, এটাই দেখা প্রয়োজন আপনাদের প্রথম, কী কারণে আমাদের পাঁচ থেকে সাত লাখ টাকা লাগে আর পাশের দেশের লোকেরা এক লক্ষ টাকা দেওয়া আসে? কোথায় আমাদের এই সিন্ডিকেটটা? এটাই একমাত্র আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমার মন থেকে কথাগুলো বলতেছি, মনের মধ্যে এটাই খুব আমার যে কী কারণে আমাদের পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা লাগে আর পাশের দেশের লোকেরা এক লক্ষ টাকা দেওয়া আসে। তারা দু বছর কন্ট্রাক্টের দু বছর শেষে দেশে যেতে পারে, আমরা চার বছর পাঁচ বছর পর দেশে যেতে পারি না, কারণ আমাদের পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশে আসতে হয়, প্রবাস আসতে হয়। কী কারণে আমাদের এত টাকা লাগে? এই কারণে আমার মনে প্রশ্নটা জাগতেছে, যার কারণে আমি এই রিকোয়েস্ট রাখলাম বাংলাদেশ সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যেহেতু বর্তমানে এরা আমাদের প্রবাসীদের সাথে নিয়ে প্রবাসীদের সাথে কাজ করতেছেন এমনকি দেশের স্বার্থে কাজ করতেছেন। তো আমি এটাই আমার রিকোয়েস্ট যে আপনারা এই আমার রিকোয়েস্টটা আসলে আপনারা একটু মাথায় নেবেন। হয়তো আমি ছোটো মানুষ, আমার কথাটা কেউ শুনবে না বা আমার ভিডিওটা আপনাদের কাছে যাইবে না। যদি আপনাদের কারো নজরে আসে ভিডিওটা আসলে শেয়ার করে দিবেন, যাতে এই বর্তমান সরকার আমাদের স্যার শ্রদ্ধেয় শিক্ষা ডেভেলপমেন্ট সরকার ডক্টর ইউনূস, আমরা সব তাকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, আমরা তাকে সব অনেক লাইক করি। সে অনেক একজন উচ্চশিক্ষিত, অনেক একজন ভালো লোক। আসলে সে আমাদের জন্য যদি কিছু করতে পারে তাহলে এটা আমাদের মঙ্গল। কারণ ইতিপূর্বে আমাদের যে সকল সরকার সহ যে সকল আমাদের দেশের গভর্নমেন্ট চলে গেছে, কিন্তু এরা কিন্তু আসলে আমাদের কোনো এসব বিষয় দেখার তাদের কোনো সময় বা সুযোগ ছিল না। কারণ আমরা পাঁচ থেকে সাত লাখ আট লাখ টাকা দিয়ে আমরা এই সাধারণ সৌদি আরব, বিভিন্ন এশিয়ার বিভিন্ন দেশে আমরা চলে যেতাম। এটা আসলে আমাদের পক্ষে অনেক কিছু, কারণ এই টাকা আমাদের প্রবাস থেকেও তুলতে দুই তিন থেকে চার লাখ চার বছর সময় লাগে, আর পাশের দেশের লোকেরা এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা দেয় এই প্রবাসে এসে পড়ে। আসলে কী বলবো, মনের থেকে কথাগুলো বলতেছি। যদি আসলে ভিডিওটা কারো ভালো লাগে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমাদের একটা দাবি যে আপনারা এই সিন্ডিকেটটা দূর করেন বাংলাদেশে, যে তাদের যদি এক লক্ষ টাকা তারা আসতে পারে, দেড় লক্ষ টাকা আমাদের দুই লক্ষ টাকা রাখুক, কিন্তু কী কারণে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে? আমার একটা প্রশ্ন, আমার মন থেকে আমি এই আবেদনটা জানালাম বাংলাদেশ সরকারের কাছে। তো আপনারা যারা ছাত্র ভাইয়েরা আছেন বা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এই বিষয়টা আসলে একটু নজরদারি দিবেন, কারণ এটাই আমার মনের থেকে ইচ্ছা যে অনেক দিন যাবত আমি এটা ভাবতেছি, কারণ এটা বলার শোনার মতো বা কেউ নেই আমাদের বর্তমানে প্রজন্ম দেশের মধ্যে, আমি জানি, যার কারণে এটা কেউ এসব কেয়ার করে না। যদি আসলে আমার কথাগুলো ভালো লাগে কারো, তো একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমরা যে পরিস্থিতিতে প্রবাসে আসি আসলে আমাদেরকে দেখার মতো আসলে কেউ নাই। তো সকলে যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সকলে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।